Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর একটা বড় ব্লগে তোমাদের সাথে কথা হচ্ছে। তো কয়েকদিন ধরে দেখতেই পাচ্ছ আমি শর্টস দিচ্ছিলাম ছোট ছোট, তো তোমাদের সাথে সেইভাবে আমার কথাবার্তা হয়নি। আর আজকে একটা কথা শেয়ার করব বলেই তোমার আজকে একটা বড় ভিডিও করছি। তোমরা থাম্বনেল দেখে কিছুটা হয়তো বুঝতেও পেরেছো। আসলে আমার গল ব্লাডারে স্টোন হয়েছে, অনেক দিন ধরেই হয়েছে, কিন্তু মানে বিভিন্ন কারণের জন্য, বাবির পরীক্ষা ছিল, তারপরে বাড়িতে অকেশন ছিল, বোনের মেয়ে সোনামার অন্নপ্রাশন ছিল, তো সেই জন্য আমি সেটা অপারেশন করাইনি। বিভিন্ন কারণে আমিও চাইছিলাম যে আরেকটু পরে করাবো, আরেকটু করাবো, অনেকটা দিনই হয়ে গেছে। তো তারপরে রিসেন্ট আমার এতটাই মানে কষ্টটা বেড়েছে, মানে আমি ভালো করে ব্লগ করতেও পারছি না, মানে একদিন ছাড়া প্রায় দিনই, মানে মোটামুটি প্রতিদিনই আমার মানে ভীষণ পেন হচ্ছে। তো পেনের জন্যই এখন আর ভালো করে আমি ব্লগ করতেও পারছি না, কাজবাজও ঠিকঠাক মতো করতে পারছি না। রিসেন্ট ভীষণভাবে শরীরটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য এখনই মানে ডাক্তারখানায় আমরা গিয়েছিলাম, ডাক্তারকেও দেখিয়েছি, আগেও দেখিয়েছি, তবে সেই ডাক্তারকে আবার দেখিয়েছি, তো ইমিডিয়েট অপারেশন করাতে বলেছে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি যে আমার নেক্সট উইকে অপারেশনের ডেটও দিয়ে দিয়েছে। তো এখন টেস্ট চলছে, কয়েকটা টেস্ট হয়ে গেছে, আরও কয়েকটা টেস্ট হবে। তো সেগুলো তোমাদের সাথে বলার ছিল আর কি, যে আমি হয়তো নেক্সট বড় ব্লগ কবে আবার দেব, একটু সুস্থ হয়ে তারপরে দেব হয়তো। তো সেটাও আমি অপারেশনের পর বাপের বাড়ি যাব, সেখানেও কিছুদিন থাকবো, তো যদি বড় ব্লগ ওখানেও দিতে পারি তো আমি আপ্রাণ চেষ্টা করব। তো আমার তো চ্যানেলে এখন তোমরা মানে আমার সদস্য লাস্ট আমি এখন যখন ভিডিও করছি, তো আমার এখন সদস্য আছে নশো বিরাশি জন। তো আমার ফ্যামিলিতে এখন নশো বিরাশি জন আছে, তো সেই মানুষগুলোকে আমার জানানোর দরকার ছিল। আর ভেবেছিলাম হয়তো অপারেশনের আগে ওয়ান কে হয়ে যাবে, তো সেটা এখনও হয়নি। যাই হোক, তোমরা পাশে থেকো, সেটুকুই কথা যে আমি হয়তো বড় ব্লগ নাও দিতে পারি, শর্টগুলো আমি দেবো। আগেও আমি কিছু ভিডিও করে রেখেছি, সেগুলোও তোমাদেরকে আস্তে আস্তে শর্টগুলো দেবো, বড় ভিডিও না দিতে পারলেও। আর তোমরা শুধু পাশে থেকো, সঙ্গে থেকো। আর পরে তারপরে আমি হয়তো দশ পনেরো দিনের মধ্যেই আবার হয়তো বড় ব্লগ দিতে থাকবো। তারপরে আর এমনি যেরকমভাবে আমি এইভাবে কথা বলছি সেরকম হয়তো তোমাদের সাথে ব্লগে কথা বলবো। তো সেটুকুই তোমাদের বলার, যে তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো। আর thanks for everything. যারা যারা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছো, thank you. কারণ ওয়ান কে হতে চললো, তো ওয়ান কেটা ভেবেছিলাম একটু সেলিব্রেট করব, তো হয়তো জানি না সেটা কবে হবে। যদি অপারেশনের আগে ওয়ান কে হয়ে যায় তো ছোট্ট করে তোমাদেরকে সেটার জন্য একটা vlog করব। আর যদি ওয়ান কে না হয় তার মধ্যে কোনো ব্যাপার না, তোমরা সাথে থেকো আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার আবার তোমাদের সাথে দেখা হবে অপারেশনের পর। আর যদি অপারেশনের আগে ওয়ান কে হয়ে যায় তো অবশ্যই একটা vlog করব। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমিও যেন অপারেশন হওয়ার পর ভালোই ভালোই আবার vlog শুরু করতে পারি, আবার নর্মাল লাইফে ফিরে আসতে পারি। তো তোমরা প্রে করো। তো পরের দিন দেখা হবে আবার একটা vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।